প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ইংরেজিতে একটা কথা আছে, সেটা হলো টিট ফর ট্যাট, অথবা আমরা নিউটনের সূত্রই বলতে পারি যে প্রত্যেকটা জিনিসের একটা একটা প্রতিক্রিয়া রয়েছে। বাংলাদেশে আজকে যা হচ্ছে, যে মব ভায়োলেন্স বা কিলিং বলতেছেন, তারও একটা ক্রিয়া বা প্রতিক্রিয়া তো বাংলাদেশে হবে। অনেকেই বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে কথা বলেন, নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে কথা বলেন, অংশগ্রহণ নির্বাচন নিয়ে কথা বলেন। তারা একটা জিনিস বুঝতেছে না, সেটা হলো এই যে নির্বাচনটা হচ্ছে, এটা কোনো নির্বাচন নয়, এটা হলো একটা ষড়যন্ত্র, এটা হলো একটা মাস্টার প্ল্যান, এটা হলো exactly what Jamaat did in nineteen seventy one. উনিশশো একাত্তর সালে জামাত যা করেছিল, এখন তার প্রতিশোধ হিসেবে তারা শুধু রিভেঞ্জ নিচ্ছে। তারা শান্তি কমিটির আদলে সারা বাংলাদেশে প্রত্যেকটা ভোট কেন্দ্রে একটা মেটিকুলাস ডিজাইন করেছে কীভাবে ভোটারদেরকে জোরপূর্বক নিয়ে আসা হবে এবং কীভাবে জামাতকে এই নির্বাচনে জয়ী করা যায়। প্রিয় দর্শক, এবং এটা প্রচ্ছন্ন সমর্থন দিয়ে যাচ্ছে সেনাবাহিনী প্রধান এবং সিআইএ বা আমেরিকা। প্রিয় দর্শক, সবচেয়ে মজার বিষয় হলো the bnp, তারা বুঝতেছে না তারা কত দেউলিয়ত্বের প্রমাণ দিচ্ছে, কত অসহায়ত্বের প্রমাণ দিচ্ছে। এত বড় একটি দল বাংলাদেশের, আপনি বিশ্বাস করুন আর নাই করুন, বা স্বীকার করুন আর নাই নাই করুন, বাংলাদেশে awamileague এবং bnp এই দুইটাই শক্তি হলো বড় শক্তি। আর আশেপাশে যারা রয়েছে তারা হলো পরগাছা, তারা নিজের শক্তি ওরা শক্তি অর্জন করেনি। এবং জামাত হলো একটা ব্যাকটেরিয়ার মতো বা ভাইরাসের মতো, যেটা যে জায়গায় ছড়ায় সর্বত্র তাকে ছড়িয়ে যায়। প্রিয় দর্শক, বাংলাদেশ এমন একটা দেশ, এখানে ষড়যন্ত্র সেই ফরাসি আমল থেকেই, মীরজাফরের আমল থেকেই। আপনারা দেখেছেন শেখ মুজিবকে হত্যা করার পরে যে খন্দকার মোস্তাক তার কি ভূমিকা নিয়েছিল, এবং শেখ মুজিবের হত্যাকাণ্ডের পিছনে আসলে যেই মূল কারণগুলো ছিল, অনেকগুলো কারণ ছিল, তার মূল কারণ যেটি আমরা বলতে পারি বা আমি বলে মনে করে বিশ্বাস করি, সেটা হলো ইন্টারন্যাশনাল পলিটিক্স বা সিআইএ এটার সাথে জড়িত ছিল। কারণ আমেরিকা কখনোই বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তারা পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল এবং শেখ মুজিবকে হত্যাকাণ্ডের পিছনে সিআইএর একটা ভূমিকা অবশ্যই রয়েছে সেখানে। দ্বিতীয়টি যে কারণটি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, সেটা হলো the military leadership support. তখন সেনাবাহিনীর প্রধান ছিলেন মিস্টার জিয়াউর রহমান। তিনি জানতেন, কিন্তু উনি উনি হয়তো সরাসরি এটাতে অংশগ্রহণ করেননি, বাট ইনডাইরেক্টলি অংশগ্রহণ করেছেন এবং তিনি মৌন সমর্থন দিয়েছেন বলেই শেখ মুজিবকে হত্যা করা গিয়েছিল। শেখ মুজিবের হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে প্রধান ছিলেন কারা? The colonel Faruk, Dalim, Rashid, Bazlul Huda, Nur Chowdhury, Abdul Majed. প্রিয় দর্শক, একবার ভাবুন, শুধু তাদের প্রজন্ম নয়, প্রজন্ম থেকে প্রজন্মতরে বাংলাদেশে যতদিন থাকবে মানুষ তাদেরকে ঘৃণাভরে স্মরণ করবে। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে মীরজাফর বারবার এসেছে, তারা পুনর্বাসিত হয়েছে, তারা ষড়যন্ত্র করেছে এবং সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে মিস্টার সুদি ক্ষমতা নিয়েছে এবং তাকে সমর্থন দিয়ে যাচ্ছে সেনাবাহিনী প্রধান এবং তার গং, কারণ তারা সিআইএ দ্বারা বা আমেরিকা দ্বারা সাপোর্টেড, ফান্ডেড। প্রিয় দর্শক, যারা আজকে এনসিপি বা বাংলাদেশ নাথিং পার্টি বলেন, এই যে ভাবির ছেলেরা, ফতের ছেলেরা, টোকাই, যারা নিজের কাপড় পরার মতো টাকা ছিল তারা আজকে কোটি কোটি টাকার মালিক। তারা এমন হুঙ্কার ছাড়ে যে হুঙ্কার দেখে বানরও ভয় পায়, কুকুরও ভয় পায়। প্রিয় দর্শক, একদিন আপনি বাংলাদেশে দেখবেন এই এনসিপিদেরকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। আর bnp রাজনৈতিকভাবে যে দেউলিয়ত্ব প্রকাশ করেছে এবং যে ভূমিকা তারা নিচ্ছে, সেটার জন্য তাদেরকে আরও একশো বছর পস্তাতে হবে। জামাত ইসলামী সবসময় অন্ধকার রাজনীতি করে, তারা অন্ধকার নিয়ে পড়ে থাকে, তারা কখনো প্রকাশ্য রাজনীতি করে না এবং তারা কখনো স্বচ্ছতা বিশ্বাস করে না, তারা প্রকৃত ইসলামও বিশ্বাস করে না। এটা একটা ভণ্ড ভাওতাবাজি, একটা মওদুদি বিশ্বাস অবলম্বনে যারা ইসলাম থেকে বহুদূরে অবস্থান করে। বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে প্রত্যেকটা মানুষের উচিত তাদের বিবেককে জাগ্রত করা এবং বর্তমানে যে একটা সেম ইলেকশন হচ্ছে সেই ইলেকশনকে পার্টিসিপেট না করা। প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য হলো এই ইলেকশনকে প্রতিহত করা এবং বাংলাদেশের ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করা, বাংলাদেশের সত্যের রাজনীতি প্রতিষ্ঠা করা, বাংলাদেশের সাম্যের রাজনীতি প্রতিষ্ঠা করা। প্রিয় দর্শক, আমরা কোনো হত্যাকে হত্যা দিয়ে জাস্টিফাই করতে চাই না বা চাইব না। কোনো হত্যা যদি আরেকটা হত্যা দিয়ে জাস্টিফাই করা হয়, সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয় না। কেউ যদি বলে যে awamileague এটা করেছে, awamileague এখন এটা করতে, এটা কেন বলছে, সেটা কোনো বক্তব্য নয়। awamileague যদি কোনো অপরাধ করে তাদের বিচার করতে হবে, স্পেসিফিক একজন বা দুইজন বা পাঁচজন বা দশজন বা একশো জন। দল হিসাবে awamileague কে নিষিদ্ধ করা যাবে না, সেটা কোনো সমাধান নয়। সেই সমাধান কখনো বাংলাদেশে শান্তি বয়ে নিয়ে আসবে না। এই সত্য জিনিসটা কেন যে বাংলাদেশের রাজনীতিবিদরা বুঝে না, আমি আমার এই ছোট্ট জ্ঞানে কিছুই কিছুতে বুঝতে আসতে পারি না। প্রিয় দর্শক, এই যে সুদি, সুদি হলো একটা মহাজন যেটা মানুষের রক্ত চোষে, এবং এই সুদি হলো সিআইএর দ্বারা গঠিত একটি ব্যক্তি, যিনি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ রিভেঞ্জ নেওয়ার জন্য এই সরকার বা এই ইন্টারিম গভর্নমেন্টের হেড অফ the government হয়েছেন এবং তিনি তার পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছেন। আমাদের সবাইকে জাগ্রত থাকতে হবে, আমাদেরকে সবাইকে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে নতুন প্রজন্মকে জানতে হবে এ দেশের প্রকৃত ইতিহাস, মুক্তিযুদ্ধ, এবং সবাইকে মুক্তিযুদ্ধের চেতনায় জাগ্রত হতে হবে, অনুপ্রাণিত হতে হবে। আমাদেরকে এমন একটা দেশ করতে হবে যে দেশ হবে সাম্যের, সত্যের, স্বচ্ছতার, শ্রদ্ধার। আজকে যারা চব্বিশের যোদ্ধা হিসাবে দাবি করেন, জুলাই যোদ্ধা, আপনারা কি তাদের ভাষা দেখেছেন? কত কুৎসিত ভাষা তারা ব্যবহার করে, কত অভদ্র ভাষা তারা কত ব্যবহার করে, এমন ভাষা তারা ব্যবহার করে যা কোনো প্রকৃত মানুষ করতে পারে না, যার ন্যূনতম জ্ঞান রয়েছে। এরা এমন ফ্যামিলি থেকে এসেছে বা এমন পরিবার থেকে এসেছে তাদের মা বাবাও তাদেরকে কোনো ব্যবহার শেখায়নি, মানুষকে কীভাবে শ্রদ্ধা করতে হয় শেখায়নি, মানুষকে কীভাবে সুন্দরভাবে কথা বলতে হয় শেখায়নি। তাদের প্রত্যেকটা কথা মানুষের হিংসাকে উদ্রেক করে, মানুষের লালসাকে উদ্রেক করে, মানুষের একজনের মধ্যে আরেকজনের যে ভেদাভেদ, সে ভেদাভেদ থেকে ইগনাইট করে। আমরা এই ভেদাভেদ থেকে বাংলাদেশকে রক্ষা করি, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে এবং তার চেতনাকে ধারণ করি এবং সেই মুক্তিযুদ্ধের চেতনা অনুযায়ী বাংলাদেশের নির্মাণে আমাদের প্রত্যেকটা নাগরিক তার যার অবস্থান থেকে প্রকৃত ইতিহাস, প্রকৃত ন্যায়ের ইতিহাস, history with conviction, history with the right direction, and we act as a, as a citizen to build this country. This country belongs to all of us. Please, we have to be Hate this Sudi, this government who meticulously has been designed to destroy the spirit of nineteen seventy-one. তারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার চেতনাকে ধ্বংস করে দিতে চায়। বাংলাদেশের প্রত্যেকটা মিউজিয়াম, প্রত্যেকটা ভাস্কর্য, প্রত্যেকটা মুক্তিযুদ্ধকে তারা অপমান করেছে, সব কিছু তারা ভেঙে চুরমার করে দিয়েছে। আমাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের স্ব স্ব অবস্থান থেকে আমাদের ভূমিকা পালন করতে হবে। আজকে এই পর্যন্ত প্রিয় দর্শক, আবার দেখা হবে আর একটা video. Thank you, thanks for watching.